আপনার শত্রু গোটা শরীর জ্বালা জ্বালা যন্ত্রণা করবে, কাউকে বলতে পারবে না তার কি হয়েছে, কোনো জায়গায় ট্রিটমেন্ট করে সে সুস্থ হতে পারবে না। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা যে কোনো জায়গায় আগুনে পুড়িয়ে দিবেন, আপনার শত্রুর পুরো শরীর জ্বালা আর যন্ত্রণা শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর শরীরকে জ্বালা যন্ত্রণা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত সহজ তেলেসমাতির নকশা শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটি লিখে আপনারা আগুনে পুড়িয়ে ফেলবেন, বাস আপনার শত্রুর পুরা শরীর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনার শত্রু যেখানেই ট্রিটমেন্টের জন্য যাবে কোনো কিছু রোগ ধরা পড়বে না। শুধু আপনারা এই নকশাটিকে যদি নেক নিয়ত করে আপনি লিখে আর জ্বালিয়ে দেন, বাস আপনার কাজ শেষ হয়ে গেল। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন বা নকশাটি কিভাবে লিখবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রুর পুরো শরীর জ্বালা যন্ত্রণায় সে থাকতে পারবে না। আপনার শত্রু চারিদিকে ছুটে বেড়াবে, আপনি নিজের চোখে দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেকে আমাকে ফোন দিচ্ছে যে হুজুর আমি শত্রুর জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, মনে হচ্ছে নিজে নিজে আত্মহত্যা করে ফেলব, এরকম আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমি প্রবাসে এসেও শান্তি নাই, হুজুর আমি যে কাজে যাই বাধা আর বাধা। অনেক তো আমাকে ফোন দিয়ে বলছে হুজুর আমার জমি জায়গা আমার থেকে জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, আমার কেউ নাই বলে পাশে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যা, এরকম প্রবলেম যদি আপনারও হয়ে থাকে, যদি আপনার শত্রু আপনার প্রতি জুলুম করছে, দিনের পর দিন আপনাকে অত্যাচার করছে, আপনার শত্রু আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার শত্রু আপনাকে কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদি এগুলি করছে, অথবা আপনার শত্রু আপনার প্রত্যেকটি কাজে, সে প্রত্যেকটি কাজে পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, এরকম যদি সমস্যা হয়, এরকম যদি প্রবলেম করে, তাহলে আপনি আমার প্রতি না, আল্লাহর তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই তেলেসমাতির নকশাটিকে লিখে আপনি আগুনে পুড়িয়ে দিবেন, বাস আপনার শত্রুর পুরা শরীর জ্বালা যন্ত্রণায় সে আর থাকতে পারবে না, সে জ্বালা যন্ত্রণায় ছটপট করবে, কোথাও গিয়ে সে শান্তি পাবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনাকে সাদা কোনো জিনিসের সাদকা করতে হবে। সেটা চিনি হতে পারে, বাতাসা হতে পারে, সাদা কাপড় হতে পারে, সাদা মিষ্টি হতে পারে, সাদা রঙের রসুন, যে কোনো সাদা রঙের জিনিস আপনাকে, খাবার জিনিস হোক, পরার জিনিস হোক, যে কোনো সাদা রঙের জিনিস আপনাকে সদকা করতে হবে। মানুষকে করেন, চারিন্দা পরিন্দাকে করেন, কোনো গরিব অসহায়কে করতে পারেন, কোনো মিসকিনকে করতে পারেন, কোনো জরুরতমানকে করতে পারেন, অথবা আপনার এলাকাতে আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেখানেও আপনি করতে পারেন। সাদা রঙের জিনিস আপনাকে সদকা করতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে সদকা করতে হবে।
আপনার যদি সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি মঙ্গলবার দিন, যে কোনো দিন করলে হবে না, মঙ্গলবার দিন বেলা 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে, বেলা 12টার থেকে নিয়ে বেলা 3টার মধ্যে মধ্যে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত কিবলার দিকে মুখ করে একটি তানহাই মানে একা একা গোপনভাবে আপনি এই নকশাটি লিখবেন। এই নকশাটি আপনারা লিখবেন নেক নিয়ত করে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই নকশাটি লেখা শুরু করবেন। সর্বপ্রথম এই যে ঘরটা দেখতে পাচ্ছেন 16খানার ঘর, এটাই 16খানার ঘরের মধ্যে এই ঘরে সর্বপ্রথম আপনি লিখবেন 1 1 8 7, ঠিক আছে। তারপরে আপনি এখানে লিখবেন 2 1 8 7, ঠিক আছে। তারপরে আপনি এখানে লিখবেন 3 1 8 7, ঠিক আছে। তারপরে আপনি এখানে লিখবেন 4 1 8 7, ঠিক আছে। তারপরে আপনি এখানে লিখবেন, এখানে, তারপরে আপনি এখানে লিখবেন 5 1 8 7, ঠিক আছে। তারপরে এটা লেখা হয়ে গেলে আপনি এই ঘরে লিখবেন, এই ঘরে, ঠিক আছে। এখানে আপনি লিখবেন 6 1 8 7। এখানে লেখা হয়ে গেলে আপনি এখানে লিখবেন। আপনার যখন এখানে লেখা হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন এই ঘরটাতে, ঠিক আছে। এই ঘরে আপনি লিখবেন, এই ঘরে আপনি লিখবেন 7 1 8 7, ঠিক আছে। তারপর আপনি এখানে লিখবেন 8 1 8 7, ঠিক আছে। এখানে যখন লেখা হয়ে যাবে, এখানে যখন লেখা হয়ে যাবে, তারপর আপনি এখানে চলে আসবেন, এখানে 9 1 8 7, এখানে লেখা হয়ে গেলে এখানে আসবেন 0 2 8 7, ঠিক আছে। এখানে লেখা হয়ে গেলে আপনি এখানে চলে যাবেন, এখানে চলে যাবেন, এখানে লিখবেন 1 2 8 7, ঠিক আছে। এখানে হয়ে গেলে আপনি এখানে লিখবেন 2 2 8 7, ঠিক আছে। তারপরে এখানে লিখবেন 3 2 8 7, ঠিক আছে। এখানে লেখা হয়ে গেলে তারপরে এখানে লিখবেন, এখানে লিখবেন 4 2 8 7, তারপরে এখানে লিখবেন 5 2 8 7, ঠিক আছে। তারপরে এখানে লিখবেন 6 2 8 7, ঠিক আছে। দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, এবং আপনাদেরকে আমি বলেও দিচ্ছি। দেখুন, এটা দেখলেও আপনি বুঝে নেবেন। মানে এখানে লিখেছি আমি 78 11, এখানে 78 12, 78 13, 78 14, 78 15, 78 16, 78 17, 78 18, হ্যাঁ, 78 19, 78 20, 78 21, 78 22, 78 23, 78 24, 78 25, 78 26, ঠিক আছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলে দিলাম। সর্বপ্রথম এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘরে লিখবেন, তারপরে আপনি এই ঘরে লিখবেন, তারপরে এই ঘরটাই লিখবেন, তারপরে এই ঘরে লিখবেন, তারপরে এই ঘরে, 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 তারপরে এই ঘরে। এটা হচ্ছে নিয়ম। আপনার যখন এরকম একটা কমপ্লিট হয়ে যাবে, আপনি কালো লাল কালি দিয়ে লিখবেন সাদা কাগজের মধ্যে, ঠিক আছে। তারপরে আপনি আপনার শত্রুর নাম লিখে দিবেন, ঠিক আছে। এখানে আপনি আপনার শত্রুর নাম লিখে দিবেন। আমি এখানে এই যে এখানটাতে আপনি শত্রুর নাম লিখে দিবেন, শত্রুর নাম এখানটাতে আপনি লিখে দেবেন, ঠিক আছে? শত্রুর নাম লিখে দেবেন। শত্রুর নাম লিখে দেওয়ার পর আপনি এই সাইডে আপনি লিখবেন আরবিতে লাম, মিম, নুন, ইয়া। এধারেও লিখবেন লাম, মিম, নুন, ইয়া, এরকম করে লিখে দেবেন। দেখুন এরকমভাবে আপনি লিখে দিবেন, ঠিক আছে? এরকম করে যখন আপনার লেখাটা কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে বা যেভাবে পারবেন আপনি, ঠিক আছে? আর যে কোনো তেল দিয়ে, ঠিক আছে, যে কোনো খুশবুদার তেল, হ্যাঁ, যে কোনো তেল লাগিয়ে এটাকে আপনি হাতে ধরে অথবা যে কোনোভাবে আপনি এটাকে পুড়িয়ে ফেলবেন, ঠিক আছে? আর এখানে একটা কথা, যদি আপনার শত্রুর নাম না জানা থাকে, ঠিক আছে, শত্রুর যদি নাম আপনার জানা না থাকে, তাহলে আপনি লিখে দিবেন গোপন শত্রু, ঠিক আছে? বাংলাতেই লিখে দিবেন গোপন শত্রু, গোপন শত্রু আপনি লিখে দিবেন। তারপরে আপনি জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারামে, আল্লাহর দয়াতে, মেহেরবানিতে দেখবেন আপনার শত্রুর শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, সে ডক্টরের কাছকে যেতে বাধ্য হয়ে যাবে, কিন্তু ডক্টরও তার মানে খুঁজে পাবে না কোনো রোগ, ঠিক আছে? তবে কিন্তু এটা আপনাদের হাত জোড় করে বলি আমি, এটা যদি প্রকৃতি আপনার শত্রু হয় তাহলে আপনি সাহিস্তা করবেন, কারণ শত্রুকে সাহিস্তা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, তুমি বালিগুলো ফাবড়াও, ও আমার হাবিব আপনি বালি ফাবড়ান, বালিগুলো ছুড়েন, সবাই কানা হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, দেখতে পাবে না। তো অনুরূপ আপনার যদি প্রকৃত শত্রু হয় তাহলে আপনি এই আমলটা করবেন, নচেত আপনি আমল করবেন না। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ তাবারক তাআলার কাছে আমার ভরসা এখানে বিশ্বাস, যেনারাই এই আমলটি করবেন অবশ্যই ফলাফল পাবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেনারা নেক উদ্দেশ্য, নেক আশা, নেক ইচ্ছা নিয়ে যেনারা এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করো মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে। আপনারা অবশ্যই আমিন লিখবেন। আর এই ভিডিওটার জন্য কোনো রকমের আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমি সবাইকে সকলকে পারমিশন দিচ্ছি, আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা অবশ্যই কাজ হবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।